গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ঘরে বসে আছো, এই ভিডিওটা দেখার পর আমি বলতে পারি যে কোনো স্টুডেন্ট কিন্তু ঘরে বসে থাকবে না, তারা চাকরি করবে। হ্যাঁ, তুমি ভাবছো আবার বোধহয় ক্লিকবেট কোনো একটা ভিডিও দেখলাম নাকি? না, ভিডিওটা তোমাকে শেষ অবধি দেখতে হবে। আমি যে কথাগুলো বলবো, যে স্টেপগুলো বলবো, তোমরা যদি অ্যাপ্লাই করো, শুধু চাকরি নয়, একটা বেস্ট কেরিয়ারের অপশন ক্রিয়েট করতে পারবে। দেখো, চাকরির বাজারে দুটো ফরম্যাট আমাদের কাছে চিরাচরিত আছে। এক হচ্ছে সরকারি চাকরির জন্য প্রিপারেশন, আর হচ্ছে প্রাইভেট চাকরির জন্য প্রিপারেশন। আমি যেহেতু সরকারি চাকরি সম্বন্ধে কিছু নলেজ রাখি না, তাই আমি ওই বিষয়টা ছেড়ে দিলাম। চলে আসো এবার প্রাইভেট চাকরির বিষয়ে। প্রাইভেট চাকরিতে যখনই তুমি যাবে, ওখানে তোমার কি লাগবে? আপনার কি এক্সপিরিয়েন্স আছে? আপনার কি কমিউনিকেশন ভালো আছে? আপনি কি এটা জানেন? আপনি কি ওটা জানেন? এই বিষয়গুলো আমরা কিন্তু ফেস করছি। যদিও আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, যদিও আমি মনে করি যে আমরা একটি কম্পিউটারে ডিপ্লোমা ডিগ্রি আছে, যদিও মনে করি যে আমি এক্সেল জানি, যদিও মনে করি আমি কিছু না কিছু স্কিলও শিখে আছি, চাকরি পাবো কি করে? এটা একটা কনফিউশন পার্ট। আর তার থেকে বড় কথা, প্রাইভেট চাকরি মানে আমরা কোথায় অ্যাপ্লাই করব, কিভাবে পাবো, কি পন্থা অবলম্বন করব যেখানে আমরা সহজেই চাকরিতে জয়েন করতে পারবো। এখানে একটা বিষয় এসে যায় যে হয়তো কোনো একটা কোম্পানি ডাইরেক্ট তোমাকে এমপ্লয়ি হিসেবে নিতে চায় না, কিন্তু কোম্পানি অনেক আছে যারা বলে যে আমার কোম্পানিতে 3 মাস 6 মাস কাজ করুন, কাজ করে দেখুন কাজটা কেমন করে হয়, প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা নিন, তারপর না হয় জয়েন করবেন। এই কনসেপ্টটাকে আমরা বলছি Internship. তাই বলবো, যদি তুমি সদ্য গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকো আর তোমার যদি মনে হয় যে আমি চাকরি আমার লাগবে, তাহলে বলবো Internship করার হাজারো চেষ্টা করো। প্রয়োজনে তুমি 3-4 জায়গায় Internship করো। আমি এতটুকু বলতে পারি তুমি কিন্তু বসে থাকবে না, যে অ্যাটলিস্ট দিনের শেষে নিজেকে বলবে যে আমি তো স্বাবলম্বী, আমি তো ফ্রিডম ওয়েতে আমার মতো করে কাজ করছি। তাহলে Internship কিভাবে করবে, প্রসেস কি আছে, কলকাতা বা তার আশেপাশে কিভাবে করা যায়, সেটাও আমাদের ব্যাপার। তো সেই বিষয়টা আমরা জানছি এই ভিডিও। তো এর জন্য তোমাকে যেটা করতে হবে, গুগলে গিয়ে সার্চ করবে Internshala বলে একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটাতে ক্লিক করলে, যেমনটা তোমাদের জন্য অলরেডি আমি করে রেখেছি, তো এখানে যখনই তুমি ক্লিক করবে, দেখো লেখা আছে Internship, টপ লোকেশন Internship. দেখো কিভাবে আছে, ওয়ার্ক ফ্রম হোম কিছু কাজ চাইছো। অনেকে বলতে পারে যে আমি ওয়ার্ক ফ্রম হোম কাজ করে আগে কাজটা বুঝে নিই, তারপরে না হয় আমি অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে কাজ করব। আমি যদি ক্লিক করি তো দেখো 1001টা ওয়ার্ক ফ্রম হোমের অপশান আছে, 2512টা ইন্টার্নশিপের অপশান আছে। কী কী আছে না, এই একটি কোম্পানি পাবলিক রিলেশনশিপ হিসেবে কাজ করবে, যেখানে তোমার 3 মাসের কাজ হবে। ওকে, মাত্র 3 মাসের কাজ, সরি 3 সপ্তাহের কাজ হবে। এখানে তোমার কাজটা কী হবে, কত স্যালারি দিতে পারে, 1500 থেকে 15,000 টাকা আপ টু দিতে পারে। আরে ভাই জয়েন করো না, এখানে তোমাকে কিন্তু এমপ্লয়ি হিসেবে রাখবে না, ওকে, তোমার অভিজ্ঞতা হবে। এই ইন্টার্নশিপের নাম কি দিয়েছে না পাবলিক রিলেশন করা, আলটিমেট সেলসের জন্য তুমি ছুটবে। এখানে তোমার কি কে অ্যাপ্লাই করতে পারবে, দেখো লিখে দিয়েছে only those candidate can apply who are available for work from home, যারা বাড়ি থেকে কাজ করতে চায় তাদের জন্য। এবং এটা 11ই অক্টোবর থেকে 15 নভেম্বর পর্যন্ত এটা কাজটা হবে। আচ্ছা, এটা 3 সপ্তাহের কাজ হবে। এখানে যারা ইন্টারেস্ট আছো তারা কিন্তু এটা করতে পারে, লিখে দিয়েছে। এবং কাজটি কী হবে, dedicated 1 to 2 hour per day মাত্র। দেখো তুমি কলেজ স্টুডেন্ট আছো বা তুমি কোনো কাজ করছো, তার পাশাপাশি 1 থেকে 2 ঘন্টা সময় দিতে হবে মাত্র। এখানে তুমি কি হবে, তোমার ফিক্সড স্যালারি তুমি পাবে 1000 থেকে 10,000-এর মধ্যে, ইনসেন্টিভ পে হিসেবে 500 থেকে 5000 পর্যন্ত পেতে পারো। আলটিমেট যেটা সেলসের বিভিন্ন যে কাজ দেবে, কথা বলা, বিভিন্ন রকমের হয়তো পোস্ট করা, এই ধরনের কাজ হবে, সিম্পল কাজ। আচ্ছা, আর একটা দেখে নিই কি আছে। দেখো সোশ্যাল এন্টারপ্রেনিয়রশিপ বলে একটি ইন্টার্নশিপ দেখাচ্ছে এখানে। এটা work from home, virtual charity drive, তারপর দেখো digital marketing, product marketing, product associate. দেখো এতগুলো অনেক অনেক অসংখ্য যে ইন্টার্নশিপের অপশন আছে, এটা হচ্ছে কি না ওয়ার্ক ফ্রম হোমের জন্য। এবার তুমি যদি বলো যে আমি ওয়ার্ক ফ্রম হোম চাইছি না, আমি কলকাতায় কিছু একটা কাজ করার এক্সপিরিয়েন্স চাইছি, আমার কলকাতায় আশেপাশে বাড়ি বা আমি কলকাতায় থেকে কাজটা একটা প্র্যাকটিক্যালি শিখতে চাইছি, তারও কেমন অপশন আছে দেখো। আজকের দিনে টেলিকলিংয়ের জন্য একটা ফিমেল ক্যান্ডিডেট লাগবে, যেখানে তোমার 4 থেকে 10,000 টাকা মান্থলি দেবে, 3 মাসের কাজ হবে। এখানে কি বলছে না বলছে we are looking for a highly motivated result oriented digital marketing sales executive. Ultimate digital product সেলের জন্য তোমাকে কথা বলতে হবে, কল করতে হবে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে, নানা রকমের কাজ আছে। ওকে, এবং অ্যাপ্লাই করার জন্য বলছে যারা ইন্টারেস্ট আছো তারা অলরেডি 18 সেপ্টেম্বর থেকে 23 অক্টোবর অবধি তারা অ্যাপ্লাই করতে পারবে, বোঝা গেল। এবং কলকাতা এবং তার আশেপাশে যারা আছে তারাই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো তোমরা। এবার চলে আসি আরেকটু অন্য জিনিসে দেখাই। এরপর দেখো campus ambassador, business development, sales, কতগুলো মানে অসংখ্য ইন্টার্নশিপের অপশন আছে। দেখো এটা দেখো 2 মাসের হবে, মাত্র 2 মাসের, বেশি নয় কিন্তু, হ্যাঁ। এবং এখানে তোমার স্যালারি 2000 থেকে হয়তো বাড়তে পারে। অ্যাকচুয়ালি তুমি এখানে এক্সপিরিয়েন্স গ্যাদার করছো ওখানে, ঠিক আছে, স্যালারিটা তুমি পরে পাবে, স্যালারি ব্যাপারটা এখানে নয় কিন্তু। আচ্ছা, এবার তুমি যদি চাও যে তোমার স্পেশাল কোনো একটা ক্যাটাগরিতে তুমি ইন্টার্নশিপে কাজ করতে চাইছো, সেটারও অপশন আছে। আমি যদি প্রোফাইল হিসেবে দেখি, কে বলতে পারে যে আমি কম্পিউটার সায়েন্স বুঝি, সেখানে কম্পিউটার সায়েন্সে আছে। মার্কেটিং বুঝি, মার্কেটিংয়ের জন্য ইন্টার্নশিপের আছে। কন্টেন্ট রাইটিং বুঝি, ল ইন্টার্নশিপ, ল বুঝি, যে যেটা বোঝো সেই অনুযায়ী কিন্তু তোমরা ইন্টার্নশিপ করতে পারো। কে বলতে পারো যে আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তারা বলতে পারে যে আমরা এইচআর ইন্টার্নশিপ করবো। ওকে, আচ্ছা এবার যদি বলি যে টপ ক্যাটাগরিতে যদি আমরা যাই, কেউ ধরো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে আছি, সে বসে আছে, বসে থাকাচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ইন্টার্নশিপ করো, ইঞ্জিনিয়ারিং ইন্টার্নশিপ আছে, বিজনেসের জন্য ইন্টার্নশিপ আছে, পার্ট টাইম জবের ইন্টার্নশিপ আছে, হিউম্যানিটিজের ইন্টার্নশিপ আছে, সায়েন্সের ইন্টার্নশিপ আছে। ভাবো কতগুলো অপশন তোমাদের কাছে আছে। তাহলে দেখো যদি আমি একবার এই প্রোফাইলে গিয়ে এইচআর ইন্টার্নশিপে যদি ক্লিক করি, দেখো কতগুলো অপশন আছে তোমার কাছে। ওকে, 1 মাসের জন্য একটি কোম্পানি দিয়েছে, এটা দেখো 6 মাসের জন্য একটি ইন্টার্নশিপের অপশন পাচ্ছ, 2 মাসের জন্য পাচ্ছ, ওকে, আবার 6 মাসের জন্য, মানে অসংখ্য ইন্টার্নশিপ আছে এইচআর। শুধু এইচআর যদি আমরা দেখি 574টা এইচআর ইন্টার্নশিপের এখানে আমরা দেখতে পাচ্ছি। কেউ যদি বলে যে আমি পার্ট টাইম Internship করতে চাইছি, তো তারও অপশান আছে। পার্ট টাইম Internship যখন আমি ক্লিক করলাম, দেখো এতগুলো অপশান খুলে গেল। তাই বলবো যে Internship করার জন্য ইন্টার্নশালা যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে যাও, প্রোফাইল তৈরি করো, অ্যাপ্লাই করো এবং নিজেকে মণ্ডকূপ না বানিয়ে বৃহত্তর ওয়ার্ল্ডে ঝাঁপিয়ে পড়ো। যতক্ষণ না তুমি ঝাঁপিয়ে পড়বে কোথাও তুমি রাস্তা খুঁজে পাবে না, এটা আমার মনে হয়। তাহলে দেখো এই যে ওয়েবসাইটের কথা বললাম, কেমন লাগলো এই ইনফরমেশনটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমার যদি প্রোফাইল তৈরি করতে বা কিছু প্রবলেম হয় এই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই কমেন্ট করো। খুব শীঘ্রই এই বিষয়ে একটা না হয় ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে বেটার ওয়েতে ইন্টার্নশালাতে প্রোফাইল তৈরি করা যায়। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.